Good morning, good morning সকল। বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি চলে এলাম বৃষ্টির মধ্যে, সকলকে জানাই গুড মর্নিং। ঠিক আছে, সবাই তাড়াতাড়ি তোমরাও চলে আসো বন্ধুরা। চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? যাতে সাবস্ক্রাইব করে কমেন্ট, সাবস্ক্রাইব করে বন্ধ করে নিও প্লিজ। প্লিজ। হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম, বাইরে বৃষ্টি হচ্ছে, it is raining. বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাবু। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন বন্ধুরা। চ্যানেলে নতুন আসলে একটু চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে দিও। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুগণ, লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ বন্ধুরা। সাবস্ক্রাইব, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। Make friends please. Hello friends, hello please, like comment please, like comment please. বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, raining, it's heavy, it is raining heavily. বৃষ্টি প্রচণ্ড হচ্ছে। চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও প্লিজ। হ্যালো বন্ধুরা, hi friends, hello friends, comment please, comment.
हेलो आरिक मारोक, हेलो गैस कैसे है आप लोग, क्या बोल रहे हो? गुड मॉर्निंग भाई, अच्छी हो अच्छी हो। वृष्टि हो रहा है, बारिश हो रहा है बहुत ही। लाइक कीजिए प्लीज, लाइक कमेंट लाइक कीजिए प्लीज, प्लीज लाइक कीजिए वीडियो को। अरिक मारिक प्लीज लाइक लाइक। बारिश हो रहा है, बारिश बहुत ही बारिश हो रहा है। आरिक अरिक मारक अभी मेरी कीर्तन का भजन, कीर्तन का भजन है। ओ ठीक है है ठीक है, कीर्तन का भजन है आपका। अभी नहीं कर दिया, नहीं कर दिया। लाइक कीजिए प्लीज, वीडियो को लाइक कीजिए। बाहर में बारिश हो रहा है, बहुत बारिश हो रहा है, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। লাইক প্লিজ। দেখুন রত্না হালদার গুড মর্নিং দাদা। হ্যাঁ রত্না, রত্না, হ্যাঁ Ratna good morning. Subscribe তো like done, thank you. Subscribe করে বন্ধু করে নাও। আচ্ছা রত্না, আচ্ছা তোমাকে কি বলে ডাকবো? রত্না হালদার, সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও প্লিজ। পাশে থেকো সারা জীবন। মেরে তো লাইক কর দিয়ে। হ্যাঁ Ratna Haldar, thank you Ratna Haldar. কোথায় থাকো তুমি, কোথা থেকে দেখছো? সাবস্ক্রাইব করে প্লিজ বন্ধু করে নাও, ঠিক আছে, যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেয়ে যাও, ঠিক আছে? আর প্রত্যেকটা লাইভে দেখতে পাই যাতে তোমাকে, ঠিক আছে?
প্রত্যেকটা লাইভে দেখতে পাই যাতে। কোথা থেকে দেখছো তুমি রত্না? কালকে সাপোর্ট করেছি তো বোন বলে হবে, বোন বললে হবে। Thank you, thank you বোন, thank you বোন, thank you. কোথা থেকে দেখছো বোন তুমি? একটু সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও, ঠিক আছে? ও কালকে এসেছিলে তুমি লাইভে, কিন্তু কালকের কমেন্ট পাইনি তো বোন। রত্না বোন সাবস্ক্রাইব করেছি, thank you, thank you, thank you, thank you. ভালোবাসা রইলো তোমাকে, প্রত্যেকটা লাইভে আসবে তুমি, ঠিক আছে রত্না বোন? মেরে কো ভেজো, জলদি ভেজিয়ে। আমি আসাম থেকে, তুমি? আমি কলকাতা থেকে, কলকাতা, কলকাতা থেকে আছি, কলকাতা, ঠিক আছে? কলকাতা চেনো? কলকাতা চেনো? কলকাতা, কলকাতা থেকে, কলকাতা থেকে লাইভ করছি। ওয়েস্ট বেঙ্গল। আমাকে ব্যাক করো, আমাকে অবশ্যই করবো, এখন তো লাইভে আছি। তুমি আমার পোস্টে কমেন্ট করে দেবে, আমি অবশ্যই করে দেবো, ঠিক আছে? তুমি আমার রত্না বোন, তুমি আমার পোস্টে কমেন্ট করে দেবে, অবশ্যই ব্যাক করে দেবো, ঠিক আছে? পোস্টে যাবে ভিডিও পরে, ঠিক আছে? এখন লাইভে থাকো, ঠিক আছে? আমি অবশ্যই করে দেবো তোমাকে। এখন তো লাইভে আছে। বলো, ওদিকে বৃষ্টি হচ্ছে তোমাদের ওদিকে রত্না বোন? আর কত নম্বর বন্ধু করলে সেটাও জানাবে, ঠিক আছে? একটু ভেজো জলদি, ভিজিয়ে ভাজিয়ে বন্ধু করলে জানাবে। রত্নাবন, রত্নাবন তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? আর বন্ধুরা কোথায় সবাই? তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো। আসামে, আসামে কি কামাখ্যা মন্দির ওইখানটা থাকো? আসামে তুমি তো মানে বাঙালি তো, ওখানে আসামে কি করতে গেছো? আসামে বিয়ে হয়েছে তোমার রত্না বোন? হ্যালো ফ্রেন্ডস, হ্যালো। বারিশ हो रहा है, বৃষ্টি হো রহা হচ্ছে বাইরে, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো। লাইভে এসে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করে দাও ভিডিওটাকে প্লিজ। বাইরে খুব বৃষ্টি হচ্ছে দেখুন। কমেন্ট, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও please. Hello friends, hello, comment please, comment, comment please. Ratna বোন কী হচ্ছে, কমেন্ট পাচ্ছি না। ঐরিক মারো, কমেন্ট পাচ্ছি না, কমেন্ট প্লিজ। রত্না বোন কমেন্ট পাচ্ছি না, ঐরিক মারক, কমেন্ট পাচ্ছি না ভাই।
Comment please, comment করুন, comment please, comment comment please. Ratna বোন লাইভ থেকে কমেন্ট করো। দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এদিকে, লাইভ থেকে যাবে না, কমেন্ট করবে তোমরা, ঠিক আছে? দেখো এত সুন্দর সিনারি দেখাচ্ছি বৃষ্টির মধ্যে তোমাকে। Comment, hello friends, hello, comment please, like comment subscribe please, subscribe কর বন্ধু করে নাও ফ্রেন্ডস। হ্যালো, বৃষ্টি পড়ছে। Hello friends, hello friends, अभी अभी रोक। Please comment, comment please. বৃষ্টি হচ্ছে দেখো, বৃষ্টি পড়ছে তো। প্লিজ কমেন্ট বন্ধুরা, কমেন্ট প্লিজ। রত্না বোন কমেন্ট প্লিজ, ঐরিক মারো কমেন্ট প্লিজ। সবাই কোথায়, সবাই কোথায় বন্ধুরা, কোথায় কমেন্ট কোথায়, please comment please. Hi friends, কেমন আছো সকলে, কেমন আছো? How are you, कैसे हो आप लोग, কেমন আছো? বৃষ্টি পড়ছে, बारिश हो रहा है बाहर में, it's raining cat and dog in the outside. Please comment, please comment friends. It's raining, বৃষ্টি পড়ছে বাইরে খুব, बारिश हो रहा है बाहर में। जेते हैं काली प्यारों के बिस्सों के।
কাউকে কমেন্ট দেখছি না কেন? কমেন্ট করো প্লিজ, কমেন্ট প্লিজ। কমেন্ট না পেলে আমি লাইভটা এন্ড করে পরে আসবো তাহলে। Please comment, please comment, please friends, comment please, fast fast comment please. Ratna Ratna বোন কোথায়? কমেন্ট আসছে না। ঐরিক মারুক, কমেন্ট আসছে না কেন? Comment please fast. Comment না আসলে লাইভটা এন্ড করে আমি একটু পরে করবো তাহলে। আরো বন্ধুরা কোথায়? সবাই কি করছে? সকলে ঘুম থেকে ওঠোনি কেন? बाहर में बारिश हो रहा है, बहुत ही ज्यादा बारिश हो रहा है, বৃষ্টি হচ্ছে বাইরে। আর বন্ধুরা কোথায়? সবাই বন্ধুরা আসছে না কেন এখন? বাকি বন্ধুগুলো কোথায়? ঘুমাচ্ছে নাকি সবাই? ঠিক আছে, একটু পরে লাইভে আসবো না তো, তোমাদের তো কমেন্ট পাচ্ছি না কারো। পরে লাইভে আসবো, আরো আরো বন্ধুগুলো আসছে যাতে, আরো বন্ধুগুলোকে পাঠাও, ঠিক আছে? একটু পরে লাইভে আসবো।